নমস্কার, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আবার চলে এলাম। আমি ভাবছিলাম এই লাইন থেকে চলে যাব, আমি আমার নিজের ব্লগ দেওয়া শুরু করবো আস্তে আস্তে, কিন্তু কিছু কমেন্ট আমাকে আবার বাধ্য করলো আসতে। এখানে পোস্ট, হ্যাঁ, গতকাল যে আমি একটা প্রীতম আর বৃষ্টির যে সেটা নিয়ে আমি একটা যে ব্লগ ছেড়েছিলাম, যে ওদেরকে বলেছিলাম যে সব কিছু তো বললে প্রীতম, তুমি তোমার আবার প্রোটোকলটা দেখাও। তো তার বদলে প্রীতম দেখিয়েছিল কতগুলো অ্যাপোলো, হ্যাঁ ওরা অ্যাপোলোতে গিয়েছে এবং অ্যাপোলোতে ওরা ট্রিটমেন্ট করেছে, হয়তো সেই ট্রিটমেন্টটা হচ্ছে হেলথ চেক আপ। হুম, কারণ অ্যাপোলোতে আমি এক বছর ছিলাম তো চেন্নাইতে, ওই জায়গাটাতেই ছিলাম গ্রিমস রোডে, এবং ওই গ্রিমস রোডে অ্যাপার্টমেন্টে যে থাকতাম সেই অ্যাপার্টমেন্টটার নাম হচ্ছে গ্রিমস কোর্ট। সেখানে আমরা থাকতাম প্রায় মাস করে করে, আমার মাস করে থাকতে হতো এবং আমার সপ্তাহে পাঁচটা করে কেমো চলতো, দুদিন গ্যাপ, তারপরে আবার পাঁচটা করে কেমো চলতো। তো অটোমেটিকলি আমাকে ওখানে ঘর ভাড়া নিয়ে আমাকে থাকতে হতো। তো ওখানকার আশেপাশে কিনারা কুঞ্চি আমি কিন্তু সবই মোটামুটি জানি। হ্যাঁ, আর হেলথ চেক আপটা যেটা এখন নতুন বিল্ডিংটা তৈরি হয়েছে আমাদের হসপিটালের আগে সামনে, এখন এটা নতুন হয়েছে, যারা বেশ কিছুদিন যান না তারা হয়তো বুঝবেন না, আগে হেলথ চেক আপটা অন্য সাইডে ছিল, ওটা এখন ওখানে হয়েছে নতুন, প্রথম নিউ বিল্ডিং ওটা। তো ও যে যে ফাইলগুলো দেখিয়েছে, আমি আসল জায়গায় আসি, ওই ফাইলগুলো কিন্তু হেলথ চেক আপের। আচ্ছা, অ্যাপোলোতে অনেকেই যায় হেলথ চেক আপ করতে, ঠিক আছে, ওর প্রবলেম হয়েছে, ও গেছে, ও বুঝতে পারে না, হয়তো জায়গা চেনে না, প্রথমে হেলথ চেক আপে ঢুকে গেছে। তারপরে যদি কোনো রোগ ধরা পড়ে তো সেটা স্পেশালিস্টের কাছে পাঠায়। যদি আপনার ব্লাডের সমস্যা থাকে আপনাকে ব্লাডের ডাক্তারের কাছে পাঠাবে, আর আপনার হাড়ের সমস্যা থাকলে হাড়ের ডাক্তার। সেরকম ওর দুটো সমস্যা ধরা পড়েছে, পরপর দুটো ফাইল দেখালো। একজন ডাক্তারের ডাক্তারের নাম আমি বলছি না, আমি ডাক্তার চিনি, উনি হচ্ছেন নিউরোলজিস্ট, হুম, ওনার নাম আমি নিলাম না, ওনাকে দেখিয়েছে। আরেকজন হচ্ছে জয়েন্ট পেন্ট, যেটা জয়েন্ট আমাদের হাড়ে হাড়ে গিটে গিটে যে ব্যথাগুলো হয় সেই স্পেশালিস্টকে দেখিয়েছে আরেকজন। ভালো করে দেখবেন, ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ যে ব্লগটা ও দিয়েছে, সেই ব্লগটার মধ্যে দিয়েছে যে ইনফেকশনটা হয়েছে সেই ইনফেকশনটা নাকি ক্যান্সার। তাহলে বিশাল কঠিন রোগ, কিন্তু যে ডাক্তারগুলো দেখিয়েছে এখানে কিন্তু কোনো অনকোলজিস্ট, যেটা আমরা দেখাই সাধারণত ক্যান্সার হলে অনকোলজিস্টের কাছে যাই তো, কিন্তু সেই কোনো ডাক্তার কিন্তু যে ডাক্তারের নামগুলো নিয়েছি একটাও কিন্তু অনকোলজিস্ট না। গতকাল যে ব্লগটা দেখিয়েছে সেই ব্লগটাতে বলছে যে অ্যাপোলোতে গিয়ে ওদের নাকি খুব ভালো হয়েছে, রোগটা ধরা পড়েছে, প্রপারলি জায়গায় ট্রিটমেন্ট হচ্ছে, কিন্তু আজ পর্যন্ত রোগটা কি ও কিন্তু বললো না। ও রোগটা কি? ক্যান্সার তো না। ক্যান্সার হলে একটা মেয়ে এইভাবে থাকতে পারে না, আর এইভাবে চলতে পারে না। ও যে ক্যান্সারের সিম্প্যাথি নিচ্ছে, ক্যান্সার তো না।
ও বললো অ্যাপোলোতে গিয়ে আমার রোগটা ধরা পড়ে গেছে, প্রপারলি প্রপারলি ধরা পড়ে গেছে, একদম ভালো জায়গা। হ্যাঁ, ভালো জায়গা তো অবশ্যই, নাহলে আমার যে ক্যান্সারটা হয়েছে সেটার কোনো স্টেজ হয় না, সেটা হয় আছে অথবা থাকে না, জ্বরের মতন অনেকটা, এটাকে এপিএল বলে। তো ওই ফার্স্ট আমার হাজব্যান্ড ওখানে নিয়ে গেছিলো বলে কিন্তু, এবং আমাকে যখন নিয়ে যায় একদম ইমার্জেন্সিতে ঢুকায়। যাই হোক, ওখানে আমাকে অনেকে বলেছে এখন ফেক আইডি থেকে যে সবাই কি তোমার মতো হবে না, আমার মতো হবে না, কিন্তু অর্গান ক্যান্সার হলেও কিন্তু অনকোলজিস্টের নামটা নেয়, কিন্তু কোনো অনকোলজিস্টের নাম নেয়নি ওখানে। তাহলে রোগটা হলো কি সেটা কিন্তু খোলাসা করছে না। আমি বলেছিলাম বলে ও আমাকে অ্যাপোলোর ফাইলটা দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, প্রথমত একটা বড় রোগ হলে না অ্যাপোলোতে প্রচুর প্রচুর টেস্ট করা হয়, এটা মানলাম। হুম, তোমরা আমার আগের একটা ব্লগ দেখবে যেটাতে আমি মানে আমার ক্যান্সার সম্বন্ধে আমি যা বলেছি, আমার ট্রিটমেন্টটা আমার কীভাবে হয়েছে, সেখানেও অনেকে কমেন্ট করেছে, বাংলাদেশ থেকে অনেকে কমেন্ট করে বলেছে দিদিভাই তোমার প্রোটোকলটা দাও, ট্রিটমেন্টের প্রোটোকলটা দাও। আমার প্রোটোকলটা কিন্তু ওখানে দিয়েছি। ওদের কাছে অ্যাপোলোর ফাইল দেখতে চাইনি, আমি প্রোটোকলটা দেখতে চেয়েছি, ট্রিটমেন্টের প্রোটোকল। নিশ্চয়ই সবাই এডুকেটেড, ভালো পড়াশোনা জানো, কথাটা নিশ্চয়ই বুঝছো। তো এটাই হলো আমার কথা যে আমি অ্যাপোলোর ফাইল দেখছি না, ওই অ্যাপোলোর ফাইল হেলথ চেক আপ যে কোনো লোক গেলে না ওখানে, নর্মাল লোক আমাকে যদি নিয়ে যায় সাথে যাই, তো গেছি যখন হেলথ চেক আপটা করে নিই। হেলথ চেক আপ করে ওখানে ওরকম নর্মালি ব্রেকফাস্ট দেয়, খায়, এবং ওই হেলথ চেক আপেই ব্রেকফাস্টটা দেয়। ওই যেটা স্পেশালিস্টের কাছে যাবে, মেন যে হসপিটালে যাবে, সেখানে কোনো ব্রেকফাস্ট ট্রেকফাস্ট দেয় না। আমার কাছেও অনেকে প্রোটোকল চেয়েছে, বাংলাদেশ থেকে অনেকে কমেন্ট করে বলেছে দিদিভাই তোমার প্রোটোকলটা দেখাও বা প্রোটোকলটা আমাকে বলো যে কীভাবে আমার পাঁচ দিন কীভাবে ওষুধ চলেছে। এটা তো থাকবে নর্মাল জিনিস, একটা বড় কঠিন রোগ হলে প্রোটোকল তো থাকবেই ট্রিটমেন্টের। তাহলে আমি প্রোটোকলটা যেদিন দেখাবে পরিষ্কার, এবং প্রোটোকলটা যেদিন ও পড়ে পড়ে বলবে যে কী কী প্রোটোকলে কীভাবে চলেছে, কী নিয়ম, আমি আমারটাও পড়ে শুনিয়ে দিতে পারবো। এখন আমার এই যে প্রোটোকলটা, forty mg injection morning, forty mg injection daily, রোজ রোজ পড়বে। ATO arsenic trioxide nine mg in পাঁচশো ml N S I V over two hours one day for five days, পাঁচ দিন করে। একটু আগে বললাম না সপ্তাহে পাঁচ দিন করে চলতো। আমি এই প্রোটোকলটা দেখতে চাইছি ওদের কাছে যে ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে তুমি যেটা ব্লগটা ছেড়েছিলে যে ইনফেকশনটা ক্যান্সার, তাহলে নিশ্চয়ই ট্রিটমেন্টের প্রোটোকল আছে। সে তুমি যে হসপিটালেই করো না কেন ট্রিটমেন্ট, অ্যাপোলো করতে পারো নি, কস্টলি, অন্যখানে তো করেছো, নিশ্চয়ই প্রোটোকল দেবে। তুমি চুল কেটে ফেললে চুল উঠে যাচ্ছে, নিশ্চয়ই ওটাই হয়েছে, বড় সড়ো রোগী হয়েছে।
এটা তো গেল এই ব্যাপার। আমি আরেকটা কথা বলতে যাচ্ছি, গতকাল যে আমি ব্লগটা ছেড়েছিলাম সেখানে আমার আবার কয়েকটা কমেন্ট আসছে, সেটা বলে দিই। জো স্টাইল ব্লগ থেকে আমাকে কমেন্ট করেছে, নাটকবাজ আপনি, তো আপনার চেহারা দেখেই মনে হয়। কেন, আমার চেহারার মধ্যে কি নাটকবাজ মনে হচ্ছে? সত্যিটা তুলে ধরা কি নাটকবাজ? তুমি চ্যালেঞ্জ করো আমার সাথে, আমি কোনটা দিয়ে নাটক করছি। এই যে ফাইলটা, এই যে এতগুলো পেজ, আর ওই যে বক্সের মধ্যে যে এতগুলো ফাইল, এটা কি দেখে মনে হয় আমি নাটকবাজ? আর তুমি আমার চেহারা তুললে নাটকবাজ? তোমার নিজের চেহারাটা দেখো ভাই, অন্যের চেহারা দেখে কথা বলবে না। আমি এখানে শুধুমাত্র ক্যান্সার রোগ নিয়ে ওরা মিথ্যে কথা বলছে বলে তার জন্য এসেছি, আদারওয়াইজ আমি কারোর চেহারা নিয়ে কিন্তু কখনো কিছু বলিনি এবং কোনো চরিত্র নিয়েও কিন্তু এত যে তুলকালাম চলছে ইউটিউবে তা নিয়েও আমি কিছু কোনো দিন বলিনি। আমি যে জো স্টাইল যে আমাকে কমেন্টটা করেছে আমি তাকে বলছি আবার যে প্রয়োজনে আমার অ্যাপোলোর আইডিটা নোট করে নিন। আমার মুখে না, আমি কখনো আমার চেহারা দেখে আপনি নাটকবাজি বললেন না, আমি জোর গলায় বলতে পারি যে প্রয়োজন, এই যে আমার A C zero one dot zero zero four five double two six zero two, even এটাও বলে দিচ্ছি, ডক্টর পি প্রভু পান্ডাকে গিয়ে একবার বলবেন মৌমিতা নামে কোনো কাউকে নর্থ বেঙ্গল থেকে আসে চেনে নাকি। দু মাস আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম, দু মাস আমি সূর্যের আলো দেখিনি। যদি আমার আগের ব্লগগুলো আপনি দেখতেন তাহলে এইভাবে কমেন্ট করতেন না। আমি ওখানে দু মাস থাকাকালীন আমাকে এখানকার নার্সরা, ইভেন ওয়ার্ড বয়গুলো পর্যন্ত আমাকে চেনে ওখানকার। আর আমাকে তো আরেকজন ফেক আইডি থেকে হুমকি দিয়েছে, তুই তো কদিন পরে মরবি। মরণ তো ভগবানের হাতে, বলুন। যার রোগ হচ্ছে সে অনেক দিন বেঁচে যায়, যে সুস্থ মানুষ সবল রাস্তা দিয়ে চলতে ফিরতেও মরে যায়। মৃত্যুর কথা কেউ বলতে পারবে না। যে লিখেছে তুই তো আর কয়দিন তোর সময় আছে, ভালোভাবে বাঁচ। আমি ভালোভাবে বাঁচতে এসেছি, কেন তোমরা এই ক্যান্সার রোগটা নিয়ে মিথ্যা কথা করছো? যেদিনকে ঢুকবে ঘরে সেদিনকে আমি আবারও বলছি, যেদিনকার ঢুকবে ঘরে সেদিন যে গায়ের কাটা লোমগুলো আছে না, খাড়া হয়ে যাবে। আমার একটাই রিকোয়েস্ট, আমি নাটক করতে এখানে আসিনি, তোমরা করো, কিন্তু রোগ মিথ্যা তোমাদের সত্যি হলে অবশ্যই করবে না কেন, সাহায্য নেবে। আমি তো অন্যের জন্য হাত জোর করে সাহায্য চেয়েছি, আমি নাটক করতে এসেছি। জো স্টাইল যে আমাকে কমেন্ট করেছে, কাকে কি লিখছি সুতরাং একটু ভেবে লিখবেন, যাচাই করে লিখবেন, কমেন্ট করলেই হলো না।
আচ্ছা, কার সম্বন্ধে কমেন্ট করছে সেটা লিখবে। আমি কোনো মিথ্যে ছল চাতুরি দিয়ে কোনো সময় ব্লগ বানাই না, বানাবো না। আমার দরকার নেই ভিউয়ার্সের, আমার দরকার নেই। আমি করি, যদি ভগবান দেয় তো করতেই হবে ট্রিটমেন্ট। এই তো এই মাসে যেতে পারিনি তো কী হয়েছে, তার জন্য কি আমি হাত পাতবো ভগবানকে, দাও দাও আমাকে ভিউয়ার্স দাও, আমি যেতে পারতেছি না, আমি হ্যাঁ করে কাশতেছি, আমার দরকার নেই। হ্যাঁ যেতে পারিনি, আমার আর্থিক সমস্যা হয়েছে, সামনের মাসে নিশ্চয়ই আমার বর জোগাড় করে আমাকে নিয়ে যাবে। কিন্তু বাজে কমেন্ট করবেন না না জেনে, বুকের পাটা আছে এইটুক। আর ব্লগগুলোকে দিয়ে দেখেন আমার ছবিগুলো দিয়ে, আর আমার আমার ডাক্তারের ছবি দেওয়ার বুকের পাটা আছে। A S M R satisfying sound Deepika, সে আমাকে বলছে কিচ্ছু হয়নি ওর, সব নাটক বুঝতে পারছি, তাই তো বন্ধ করে দিয়েছি ওদের দেখা, হয়তো হবে, সেটা আপনার চয়েস, দেখতে পারেন, মিথ্যার সাথে থাকতে পারেন, সত্যের সাথেও থাকতে পারেন, কিন্তু আমাকে যে আইডি থেকে তোমরা দেখতে পারবে কমেন্টটাতে, তোমরা প্লিজ তুমি যেখানে করেছো তার উপরে আরেকজন কমেন্ট করেছে, দেখো লিখেছে আমার চেহারা দেখে নাকি নাটকবাজি মনে হয়। আমি কি একটা ফোঁটা মিথ্যা কথা বলছি? আমার আগের ব্লগগুলো প্লিজ গিয়ে দেখো। দহিয়া ঠাকুরতা লিখছে বেশি বহুত বাস বাসা দেখায়, বেশি এবং বহুত ভাষা বাসা দেখায় বাসা দেখায়। প্রীতম তুই বলা, প্রীতম আর বৃষ্টি দুজন দুজনে বহুত নাটক করে করতে পারে, ওরা প্রাইজ পাবে জানো, জেনে রাখো। এটা সোশ্যাল মিডিয়া, মিথ্যা বললাম ঠিক পাবলিক বুঝে যাবে, অবশ্যই বুঝে যাবে আমি কতটা মিথ্যা বলছি। তোমরা দেখো, একজন আমাকে কমেন্ট করেছে খুব বাজে কথা। আজকে যে পাবলিকদের সাপোর্ট নিয়ে যে ভিউয়ার্স ওরা কামাচ্ছে, আজকে সে আমার কমেন্ট বক্স, আমার ব্লকে ঢুকে আজকে আমার কমেন্ট করে ওর করেছে যে তোর যেমন ছোটো লোক মানসিকতা, তোর ভিউয়ার্সগুলোও ছোটো লোক মানসিকতা। তাহলে ভিউয়ার্স কি কারোর পার্ট বাই পার্ট বাই কেনা? ভিউয়ার্স তো সবাই ইউটিউবে যখন একটা ব্লগ চালি, যার যার যেটা পছন্দ হবে সে দেখবে। ভিউয়ার্স কি কারো কেনা? তোরটা দেখছি এতদিন ব্লগ হয়েছে, তোর ভালো লাগছে, তখন তোর ভিউয়ার্স বাড়ছে, সেই ভিউয়ার্সগুলো তুই নিশ্চয়ই আলাদাভাবে কিনে রাখিসনি। এখন তো সত্য মিথ্যা ধরা পড়ছে, তোর ভিউয়ার্স কমে যাবে। তুই কী বলার? তুই ভিউয়ার্সদেরকে ছোটো লোক মানসিকতা, তুই আমাকে বলছিস বল না ছোটো লোক মানসিকতা, এটা কি কেউ বলতে পারে পাবলিককে ছোটো লোক মানসিকতা? কতখানি কতখানি ইসে হয়ে গেছে, মানে ডেসপারেট হয়ে, আর আমার বলাতে কি আসে যায়। এখানে আরেকজন লিখেছে, অপরাজিতা চ্যাটার্জি কমেন্ট করেছে, যে রোগ নিয়ে ওরা নাট যে রোগের নাটক ওরা করছে, সেই রোগ যদি সত্যি করে হবে দেখে নিও। আমি বলি না এই রোগটা কারো হোক, আমি চাই না কারো সংসার নষ্ট হয়ে যাক, কেউ এই রোগে, সেজন্যই তো বলছি খুব, সেজন্যই তো আমি বলছি যে রোগটা, এই রোগটা নিয়ে খেলা করো না।
সেই জন্যই আমি হাত জোর করে বলছি, তোমরা অন্য কিছু দেখাও, কিন্তু এই বড় রোগটা নিয়ে খেলো না। আমি জানি তো কি কষ্ট শরীরে, শরীরে কি করে। এমন এই হাত দুটো আমার ব্লগে দেখবে, এই দুটো হাত এখান থেকে পুরো নীল হয়ে গেছিলো, মানে উজালা ঢেলে দিয়েছিল। মিসেস সৌরভী ভট্টাচার্য কমেন্ট করেছে, লিখেছে দুর্গাপুরে এসেই সুস্থ হয়ে গেল। তোমরাই দেখো, তোমরাই দেখো, এত বড় কোনো কঠিন যে ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে যে ব্লগটাতে লেখে যে ইনফেকশনটা ক্যান্সার, সে কি করে এত তাড়াতাড়ি ভালো হয়ে যায়? তোমরাই দেখো। আবার ব্যারেজে বেড়াতে যাচ্ছে বাইকে করে, নার্সারি থেকে গাছের চারা কিনছে, আবার জানুয়ারিতে নাকি বেড়াতে যাবে। হ্যাঁ, মন ভালো করতে হবে না, মন ভালো করতে হবে, যেতে তো হবে অবশ্যই। এত বড় কঠিন রোগ, কাউন্সিলিং নিচ্ছে, বুঝতে পারছো? পড়ে পড়ে দেখাচ্ছে কটা কাউন্সিলিং হলো। কাউন্সিলিং কাদের হয়? যাদের বেশিরভাগ ক্যান্সারের পেশেন্টদেরই কাউন্সিলিংটা দেয়। যখন ফট করে ওয়ার্ডটা শুনে তখন না মনে হয় কি আমারই হয়েছিল। আমার দুর্গাপূজা অষ্টমীর দিন আমাকে নার্সিংহোমে অ্যাডমিট করা হয়। নবমী পূজার সকালবেলায় আমাকে যখন একটা ডাক্তার এসে বলে, ওই রুমের মধ্যে আমার হাজব্যান্ড ছেলে কেউই ছিল না, যখন বলে আপনার লিউকেমিয়া হয়েছে, ব্লাড লিউকেমিয়া, শুনে না আমি না মানে কি বলবো, ওর বাবাকে যখন ফোন করে বললাম, আমার হাজব্যান্ডকে ফোন করে বললাম যে শুনছো আমার না লিউকেমিয়া হয়ে গেছে, ওর বাবা বলে হ্যাঁ হতেই পারে না। তারপরে তো ডাক্তার ওকে ডেকে নিয়েছে, বলছে কী কী খরচাপাতি এ টু জেড ওর বাবার সাথে আলোচনা হয়েছে। আমি ঘুমিয়ে পড়ছিলাম দুপুরবেলায়, ফট করে মনে হলো কি এটা আমি মনে স্বপ্ন, ঘুমটা ভেঙে যায় যখন তখন মনে হলো আমি স্বপ্ন দেখছিলাম না, সত্যিই তো আমাকে, এটা আমার মনে বিবেক, আমি কারোর সাথে শেয়ার করিনি, আজকে শেয়ার করলাম সবার সাথে। সত্যি কথা বলি, আমি মা আদ্যামায় পুজো করি তো, আদ্যামায়ের কিরা কেটে বলতে পারি। অনেক কমেন্ট আছে, আর পড়লাম না, সব ভালো কমেন্টই আছে, একটাই বাজে কমেন্ট এসেছিলো, একটা না দুটো বাজে কমেন্ট এসেছিলো, ওটাই তুলে ধরলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এখানেই শেষ করছি।